এখন আমরা করব নবম-দশম শ্রেণীদের ফিন্যান্স ও ব্যাংকিং চতুর্থ অধ্যায় অর্থের সময় মূল্য পর্ব 4, অর্থাৎ 4 নাম্বার পর্ব। এখন আমরা প্রশ্নটা পড়ি তাহলে বুঝবো। দেখো, সুদের হার 10% হলে 5 বছর পরের 100 টাকার বর্তমান মূল্য কত? তাহলে আমরা জানি বর্তমান মূল্যের সূত্র হচ্ছে দুইটা। তাহলে বর্তমান মূল্যের সূত্র হচ্ছে দুইটা, একটা হচ্ছে বছরে একবার বাট্টাকরণ হলে, একটা হচ্ছে বছরে একাধিকবার বাট্টাকরণ হলে। এখন আমরা প্রথমত অঙ্কটা যদি সমাধান করি তাহলে লিখি আমরা সমাধান। এখন সমাধানে আমাদের প্রথমত এফবি দেওয়া আছে। এফবি মানে কি, যে 100 টাকা, এটা কিন্তু বলছে 5 বছর পরের, তাহলে 5 বছর পরের যে 100 টাকা এটা অবশ্যই আমার ভবিষ্যৎ মূল্য। দেখো এই যে এফবি মানে ফিউচার ভ্যালু ভবিষ্যৎ মূল্য, পিভি মানে প্রেজেন্ট ভ্যালু বর্তমান মূল্য, ঠিক আছে, আই মানে রেট অফ ইন্টারেস্ট সুদের হার, এন মানে নাম্বার অফ ইয়ার বছরের সংখ্যা, আর এম মানে হচ্ছে ম্যাচুরিটি অফ ইয়ার বছরের চক্রবৃদ্ধি সংখ্যা। এখন আমাদের এই জায়গায় ভবিষ্যৎ মূল্য দেওয়া আছে 100 টাকা, তারপর দেওয়া আছে আমাদের আয়ের মান 10%, তাহলে 10%, এই আয়ের মানকে 100 দিয়ে ভাগ করতে হয়, তাহলে 100 দিয়ে ভাগ করো। এটা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করবা, এই যে 10কে 100 দিয়ে ভাগ করবা হয় 0.1, অর্থাৎ 0.1 হবে, 0.1। আর আমার এই জায়গায় সময় দেওয়া আছে 5 বছর, তাহলে এন মানে হচ্ছে 5 বছর। এখন আমরা প্রশ্নটা পড়ে এই জায়গায় পাই নাই কোনো কথা যে দ্বিমাসিক বা অর্ধবার্ষিক বা ত্রৈমাসিক বা চতুর্থক, এরকম কোনো কথা যদি আমরা পাইতাম তাহলে আমরা ধরে নিতাম যে এটা একাধিকবার বাট্টাকরণ হয়েছে, কিন্তু যেহেতু এরকম কোনো কথা আমরা পাই নাই, এর মানে এটা আমাদের বার্ষিক মানে বছরে একবার বাট্টাকরণ হয়েছে। আর বছরে একবার বাট্টাকরণ হলে আমাদের বর্তমান মূল্যের সূত্র হয়েছে এরকম। দেখো প্রথমত আমরা আমাদের বর্তমান মূল্য নেই, এখন আমরা লিখবো যে আমরা জানি বর্তমান মূল্য মানে হচ্ছে পিভি সমান এফবি ভাগ 1 প্লাস I power N, ঠিক আছে। এই যে সূত্র মুখস্থ রাখো, সূত্র মুখস্থ না হলে কিন্তু অঙ্ক পারবা না। যদি আমাদের বর্তমান মূল্য বের করতে হয়, এখন বর্তমান মূল্য বের করতে হলে আমাদের সূত্র দুইটা, একটা হচ্ছে বাট্টাকরণ একবার হলে, আরেকটা হচ্ছে বাট্টাকরণ একাধিকবার হলে। এখন যদি বাট্টাকরণ একবার হয়, যেমন এরকম প্রশ্নের ক্ষেত্রে যখন বাট্টাকরণ একবার হবে তখন সূত্রটা হচ্ছে পিভি সমান এফবি ভাগ 1 প্লাস I power N. এখন শুধু মান বসাই দিবা, মান বসাও প্রথমত এফবি, এফবি আছে 100 টাকা, 100 টাকা লেখো, তারপর নিচে 1 প্লাস I এর মান হচ্ছে 0.1, এই 0.1, আর এন হচ্ছে পাওয়ার, এন হচ্ছে 5, তাহলে 5 হচ্ছে পাওয়ার অবস্থায় থাকবে।
এখন দেখো, এখন এই সবগুলা কাজ ক্যালকুলেটরের সাহায্যে করাই যাবে। দেখো প্রথমত তুমি চাইলে ক্যালকুলেটরের মধ্যে একটা অপশন আছে, ওই অপশনের মধ্যে তুমি গিয়ে উপরে 100 দিবা, তারপরে নিচে 1 যোগ 0.1 পাওয়ার 5 দিবা, তাহলে এটা একসাথে হয়ে যাবে। তারপর আমি একটু ভেঙে ভেঙে করাচ্ছি। দেখো প্রথমত এই জায়গায় 100 আছে, 100 আমি রাখি, আর এই জায়গায় নিচে পাওয়ারের কাজটা করি। তাহলে পাওয়ারের কাজটা যদি করি তাহলে প্রথমত আমার এই জায়গায় 1 যোগ 0.1, এটা যোগ অবস্থায় আছে, যোগ করলাম। তারপরে আমার পাওয়ার আছে 5, পাওয়ার 5 করলাম, তাহলে আমার হয়েছে 1.160 মানে 1.61051 এইটা। এখন এইটা আছে আমার 100-র সাথে ভাগ অবস্থায়, তাহলে 100কে ভাগ করে দাও, 100 ভাগ 1.61051। এখন এটা হচ্ছে 62 দশমিক, দেখো 62.09, এই যে দেখো দেখো 62.0921, এটা তোমরা শুধু 62 টাকা লিখে দিলে হবে, 62 টাকা প্রায় এটা লিখলেও হবে। দেখো 62 টাকা প্রায়, 62 টাকা প্রায়, এটা লিখে দিলেই হবে, ঠিক আছে। দেখো এই লাইন, এই যে এই লাইনটা আমাদের না করলেও হইতো, আমাদের সাইন্টিফিক ক্যালকুলেটর একটা অপশন আছে, ভাগের মতো একটা অপশন আছে, দাঁড়িয়ে এরকম ভাগের মতো একটা অপশন আছে, ওই জায়গায় তুমি উপরে 100 দিয়ে পরে নিচে আইসা প্রথম বন্ধনী দিয়া 1 যোগ 0.1 পাওয়ার 5 পর সমানে চাপবা, দেখবা এইটা থেকে এই উত্তর এসে পড়বে। তারপর আমি একটু ভেঙে করলাম, প্রথমত উপরে 100 আছে 100 রাখলাম, আর এই জায়গায় 0.1 আর 1 যোগ করলাম, আমার হয়েছে 1, যোগ করছি, পরে পাওয়ার 5 ছিল, পাওয়ার 5 করছি, পরে সমানে চাপছি হয়েছে 1.61051। এখন এটাকে আমি 100-র মধ্যে ভাগ করছি, হয়েছে আমার 62.0 কিছু মান ছিল। তা দশমিকের পরে এগুলো না নিলেও হয়, দশমিকের পরে নিতে হয়, কিন্তু যেহেতু দশমিকের পরেই শূন্য আসছে এই জন্য নেইনি। তো এটা হবে 62 টাকা প্রায় দিয়ে দিবা, 62 টাকা প্রায়। এখন এই জায়গায় কিন্তু সুদের হার 10% আছে, এই জায়গায় সুদের হার আরো অন্য যে কোনো হতে পারে, 15, 20, 25 যে কোনো পার্সেন্ট হতে পারে। তারপরে সময় 5 বছরের জায়গায় সময় অন্য যে কোনো হতে পারে, 10, 15, 20 বছর। এ জায়গায় ভবিষ্যৎ মূল্য দেওয়া আছে 100 টাকা, 1000, 1 লাখ, 2 লাখ হতে পারে। তাহলে যত টাকাই হোক যাই হোক, তুমি শুধু প্রশ্নটা পড়ে বুঝবা যে এটা বাট্টাকরণ একবার হয়েছে কিনা। একবার হইলে তুমি এই জায়গায় সূত্রটা লিখবা যে পিভি সমান FV by 1 plus I power N. এখন তোমার এই জায়গায় সুদের হার যাই থাকুক তাই তুমি এই জায়গায় আই এর জায়গায় বসাইবা, আর ভবিষ্যৎ মূল্য যাই থাকুক এখানে বসাইবা, আর সময়টা যাই থাকুক এই এন এর জায়গায় বসাইবা। বসায় সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে কাজ করবা, উত্তর হয়ে যাবে।